আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি এর একটি ক্লাস। তা আজকে আমি ক্লাস করতেছি হাফিজি কোরআন শরীফের ছয় নম্বর পৃষ্ঠার শেষ দিয়ে, যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইস্তাঈনু এই শব্দটি হইল কি জমা মুজাক্কারা হাজির, বহস ইসবাত ফেল আমরা হাজির মারুফ, বাব হইল বাব ইস্তিফাল। এটা মাসদারটা হইল আল ইস্তিআনাতু, মাসদারটা কি আল ইস্তিআনাতু, মূলক রইল আইন ওয়াও নুন, আইন ওয়াও নুন জিনসে আজফে ওয়াউই। তাহলে মাসদারটা কি বলছে? আল ইস্তিআনাতু, মূলক আইন ওয়াও নুন আজফে ওয়াউই, ইস্তাইনু। এ থেকে মানে মাঝে গেল কি ইস্তাআনা, ইস্তাআনা, ইস ইস্তাআনা মুজরে ইয়াস তা আইনু, ইয়াস্তাইনু। আমরা গেল ইস্তাইন, ইস তা আইন, এটা থেকে জমা গেল কি ইস্তাইনু, ইস্তাইনু। তাহলে ইস্তাইনু জমা মুজাক্কার হাজির বহস আমরা যে মার বাপটা হলে বাব ইস্তিফাল। ইস্তাইনু মূলত ছিল ইস্তাউইনু, ইস তাউইনু। এখানে আট নম্বর কায়দায় এসে তালিল হয়েছে যে ওয়াও হরকত পূর্বে কি আছে? হরফে সহি সাকিন আছে। ওয়াওটা হলো কি হরকত, পূর্বে আইন হরফে সহি সাকিন, ওয়াওয়ের কাসরা আইনকে দিয়ে ওয়াওটি ইয়া দ্বারা পরিবর্তন হয়েছে, ইস্তাইনু হয়েছে। ইস্তাইনু তোমরা কি চাও? সাহায্য চাও। ইস্তাইনু তোমরা কি চাও? সাহায্য চাও। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। খাশিঈন এটা হলো জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কি খশিয়া ইয়াখশা, বাব হলো বাবে সামিয়া ইসমা মাসদার আল খাশিয়াতু মূলত খাশিন আইন অনা খাশিঈন, এ তাহলে এটা হলো সে হলো জমা মুজাক্কার ইসমে ফাইল এসে এটা। আল্লাযীনা ইয়াযুন্নুনা, ইয়াযুন্নুনা জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে নাসরা, মাজার আযন্নু। ইয়াজুন্নুনা এই শব্দটা মূলত ছিল ইয়াজনুনুনা, কি ছিল? ইয়াজ ইয়াজনু নু না, দুই নুন একসাথে হরকতযুক্ত দুই নুন একসাথে পূর্বে কি আছে? সাকিন আছে। এখানে প্রথম নুনের পেশটা জকে দিয়ে প্রথম নুন দ্বিতীয় নুনের মাঝে ইদগাম হয়েছে ইয়াজুন্নুনা, অর্থ হলো ধারণা করে, তারা ধারণা করে। মুলাকু রব্বিহিম, এ মুলাকু শব্দ হলো জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাবে মুফালা। জমা মুজাক্কার ইসমে ফাইল বাবটা কি বাবে মুফালা। মাসদার হলো আল মুলাকাতু, আল মুলা ক তু, এখানে মাঝে ছিল কি লা ক, এটা ছিল লা কয়া থেকে ইয়াটা আলিফ হয়েছে লা ক, লা ক ইউ লা কি, এখান থেকে মুলা কিন জমা হলো কি মুলাকিন, মুলাকিয়ান মুলাকুনা, মুলা মুলাকুনা। এ যাবত এখানে নুন বিলুপ্ত হয়েছে, তাহলে কি হবে মুলাকু। এই এই শব্দটা এখানে আছে যে আন্নাহুম মুলাকু, মুলাকু। তাহলে সিগারা কি জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাবে মুফালা, মূলক্ষর লাম কফিয়া, লাম কফিয়া না গেছে এই। ওয়ান নাম ইলাইহি রাজিউন, রাজিউন জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো রাজা ইয়ারজু দরবা। আর হলো ইয়া বানি ইসরাঈল উযকুরু, উযকুরু এটা জমা মুজাক্কার হাজির বহস আমরা হাজির মারুফ, বাবটা হলো বাবে নাসরা। নি'মাতি আল্লাতি আনআমতু, আনআমতু ওয়াহিদ মুতাকাল্লিম বহস ইসরাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হলো বাবে ইফআল মাজা আল ইনআমু। নুন আইন মিম এটা হলো জিন্স, জিন্সের সহি মূলক্ষর, এটা শব্দটা কোনো তালিল হয়নি। আর হলো ফাদ্দল তুকুম, ফাদ্দল তু এটা হলো ওয়াহিদ মুতাকাল্লিম বহস ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হলো বাবে তাফঈল, মাসদার আত-তাফদিলু ফা দদ লাম। আলাল আলামিন এটা হলো জমা মুজাক্কার ইসমে আলা। আলামুন এ জমা কি আলামুনা আলামিনা। ওয়াত্তাকু এ শব্দটি এর আগে সবকে গেছে, ওই যে ওই উপরে আছে ও ইয়া ইয়াফাত্তাকুনি, এটা উপরে গেছে। জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাব ইফতিয়াল। লা তাজজি নাফসুন, লা তাজজি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ইস নফি ফেলে মুজারে মারুফ, বাবটা হইল বাবে জরাবা মাজা আল জাজিউ, জাজা ইয়াজিজি এখান থেকে তাজিজি।
মূলত শব্দটা ছিল তাজ জি ইউ, ইয়ার উপরে পেশ, এটা সুকুন হয়ে গেছে, কাসাবুল ইয়ার উপরে পেশ পাওয়া কঠিন। আর আছে ওয়ালা ইউকবালু মিনহা, লা ইউকবালু ওয়াহেদ মুজাক্কার গায়েব, নফিল মুজা মজহুল, বাবটা হলো কি বাবে সামিআ ইয়াসমাউ, মাসদার আল কুবুলু। এর মতো ওয়ালা ইউখজু একই সিগা, নফি ওয়াহেদ মুজাক্কারে গায়েব, নফিল মুজার মজহুল, বাবটা হলো কি বাবে নাসারা। ওয়ালা হুম ইউনসরুন, এটাও কি সিগা জওয়া মুজাক্কারে গায়েব, নফি ফেলে মুজার মজহুল, বাবটা হলো কি বাবে নাসারা, মাসদার আন নাসরু। লা ইউনসরুন, তাদেরকে কি করা হবে না, সাহায্য করা হবে না। তাহলে এই ছিল সরফের ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।